জগন্নাথপুরে বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত পাঁচ দফা দাবি অবিলম্বে বাস্তবায়ন করুন, মাওলানা শাহিনুর পাশা চৌধুরী। বাংলাদেশ খেলাফত মজলিস সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা শাখার উদ্যোগে কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি বাস্তবায়নে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দৈনিক জগন্নাথপুর পত্রিকার টেবিল থেকে ইয়াকুব মিয়ার পাঠানো তথ্যচিত্র সহ রিপোর্ট। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বাদ জুমা জগন্নাথপুর পৌর পয়েন্টে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সংগঠনের জগন্নাথপুর উপজেলার সভাপতি মাওলানা আব্দুল মুনইম শাহিন কামালির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা সাইফুর রহমান সাজাওয়ারের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মাওলানা শাহিনুর পাশা চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দলের সুনামগঞ্জ জেলার উপদেষ্টা মাওলানা সৈয়দ আমিরুল ইসলাম, সাবেক সহসভাপতি মাওলানা নুরুল আলম খান জাহাঙ্গীর, সুনামগঞ্জ জেলা বাংলাদেশ খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক জননেতা হাফিজ সৈয়দ জয়নুল ইসলাম। বক্তব্য রাখেন উপজেলা সহ সভাপতি মাওলানা নুরুজ্জামান, মুফতি আকমল হোসাইন, মাওলানা সৈয়দ সানোয়ার আলী, মাওলানা ওমর ফারুক, মাওলানা রিয়াজউদ্দিন রাজু, মাওলানা তারেক আহমদ, মাওলানা মাসরুর আহমদ খান, মাওলানা সুহেল আমিন, অলিউর রহমান চানমিয়া, মাওলানা ফজলে রাব্বি মারুফ, হাফিজ মাওলানা মাহফুজুল আলম শামরান, মাওলানা ফজলুর রহমান, মাওলানা সৈয়দ শামীম আহমদ, মাওলানা আতাউর রহমান, ছাত্রনেতা হাফেজ শায়খ আহমদ মামুন প্রমুখ। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এতেকাফ থেকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল, সিলেট বিভাগের আর কাউকেই জেলে নেওয়া হয় নাই। কি পরিমাণ টর্চার, কি পরিমাণ নির্যাতন আমাদের উপর করা হয়েছিল, পাসপোর্ট পর্যন্ত জব্দ করে দেওয়া হয়েছিল। এই জব্দের কারণে, বিভিন্ন টর্চারের কারণে সাময়িকভাবে সারা জীবন যে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমাদের কথা ছিল, আন্দোলন ছিল, স্লোগান ছিল, সেই আওয়ামী লীগের দোসর আমরা হতে পারি না। সেই হিসাবে আমরা বলছি, আজকের এই প্রোগ্রামে যারা জগন্নাথপুর প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আগামী জাতীয় নির্বাচনে আসুন আমরা কাঁধে কাঁধ রেখে একটি ইসলামী সরকার গঠন করার জন্য আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন তাদের হাতকে আমরা শক্তিশালী করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের আমরা এই মিছিলে সমবেত হয়েছি। আমি সর্বস্তরের জনগণ উদাত্ত আহ্বান জানাবো আজকের এই পাঁচ দফা দাবির মিছিলে
সেই লক্ষ্য বাস্তবায়ন করতে হবে। সেই লক্ষ্য হলো এই শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। এই শাসন ব্যবস্থার মাধ্যমে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি এবং হবেও না। তাই এই শাসন ব্যবস্থার আমূল পরিবর্তনের মাধ্যমে আগামী বাংলাদেশকে ইসলামের বাংলাদেশে রূপান্তরিত করতে হবে।
আমরা বলতে চাই, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, অবিলম্বে জুলাই হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকের এই মিছিলের জন্য জগন্নাথপুর উপজেলা বাংলাদেশ খেলাফত মজলিসকে মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অবিলম্বে পিআর উচ্চ কক্ষে পিআর পদ্ধতি, বিগত ফ্যাসিস্ট সরকারের দূষর, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ, জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন সহ নির্বাচনী প্লেইং ফিল্ড ইত্যাদি পাঁচ দফা দাবি যদি অতি বিলম্বে অতি বিলম্বে কার্যকর করা না হয় তাহলে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে।
মজলিসকে মাইনাস করে অথবা বাংলাদেশ খেলাফত মজলিসকে হেয় প্রতিপন্ন করে কোন শক্তি কোন সময় বাংলাদেশের মাটিতে তথা জগন্নাথপুরের মাটিতে কোন আন্দোলন সংগ্রাম করতে সক্ষম হবে না ইনশাআল্লাহ। সেই হিসাবে আমরা আপনাদের সবাইকে শান্ত পরিবেশে এবং আজকে কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, জগন্নাথপুর উপজেলার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে
নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেই বাংলাদেশে ইসলামপন্থীদেরকে এবং বাংলার ইমামে বুখারী শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে মাইনাস করে কোন রাজনীতি এবং বাংলাদেশ আগামী বাংলাদেশ বিনির্মাণের কোন পায়তারা করা হলে বাংলার সর্বস্তরের জনগণ তা প্রত্যাখ্যান করবে।
গণমানুষের সংগঠন হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিস সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। আমরা জানিয়ে দিতে চাই, দুই হাজার তেরো সালে যে ফ্যাসিস্ট সরকার ইসলামকে থামাতে চেয়েছিল, কিন্তু ফ্যাসিস্ট সরকার তা পারে নাই। ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, বাংলার মানুষ তাদেরকে উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে চুয়ান্ন বছর যাবৎ নেতার পরিবর্তন হয়েছে বহুবার, দলের পরিবর্তন হয়েছে বহুবার, মার্কার পরিবর্তন হয়েছে বহুবার, দেশ এবং জনগণের পরিবর্তন হয়নি একবার। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি চুয়ান্ন বছর যাবৎ তন্ত্রমন্ত্রের বাংলাদেশ আমরা দেখেছি, গণতন্ত্রের বাংলাদেশ আমরা দেখেছি, সোনার বাংলা আমরা দেখেছি, সবুজ বাংলা আমরা দেখেছি, ডিজিটাল বাংলা আমরা দেখেছি, স্মার্ট বাংলা আমরা দেখেছি। সব কিছুর দেখা শেষ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
আমাদের কেন্দ্র ঘোষিত সেই পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্র থেকে যে কর্মসূচি আসবে, ইনশাআল্লাহ আমরা সফলভাবে জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলেও সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
দাবি ছাত্র জনতা আন্দোলনের রক্ত স্নাতক সনদ সংগ্রামী ভাইয়ের আমার।